দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সাল পেরিয়েই গেল। কিছু সময়ের অপেক্ষা দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নেওয়ার। এই দুই হাজার চব্বিশ সালে হয়তোবা আপনার জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে, অনেকেই আপনাকে ছেড়ে গেছে, নতুন করে আবার অনেকেই হয়তোবা আপনার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো যারা আপনার হাত ছেড়ে দিয়েছে, আপনার দুঃসময়ে যারা আপনার পাশে থাকেনি, তাদেরকে আপনি মন থেকে ক্ষমা করে দিন, কেননা ক্ষমা মহৎ গুণ। দুই হাজার চব্বিশ সালে আপনার সঙ্গে ঘটে যাওয়া কিছু ঘটনাকে আপনি অবশ্যই মনে করবেন না। যেই ঘটনাগুলো আপনাকে কষ্ট দেয়, যেই ঘটনাগুলো সত্যি আপনাকে বেদনা দেয়, সেই ঘটনাগুলোকে আপনি স্মরণ করবেন না। নিজেকে প্রতিষ্ঠিত করুন দুই হাজার পঁচিশ সালে, তাহলে দেখবেন দুই হাজার চব্বিশ সালে যারা আপনার হাত ছেড়ে গেছে তারাও আবার পুনরায় আপনার কাছে ফিরে আসতে চাইবে, তখন আপনিও তার হাত ছেড়ে দিতে পারবেন। এরকম প্রতিশোধ নেওয়ার থেকে আর বড় কিছুই হতে পারে না। তাই জীবনে প্রথমে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করুন, তারপর সব কিছু ভেবে দেখবেন। দুই হাজার চব্বিশ সালের আপনার জীবনে কিছু ঘটে যাওয়া ঘটনা যদি স্মরণ করতে হয়, তাহলে ভালো ঘটনাগুলোকে করুন, তাহলে আপনি জীবনে সুখ খুঁজে পাবেন। আর আপনি যদি দুই হাজার চব্বিশ সালে আপনার জীবনে ঘটে যাওয়া বেদনার্থক ঘটনাগুলো স্মরণ করেন, তাহলে আপনি কষ্ট পাবেন, জীবনে এগিয়ে যেতে পারবেন না। তাই জীবনে আগে এগিয়ে যান, তারপর আপনি আপনার জীবনে কোন সালে কি ঘটেছে সব কিছু চিন্তাভাবনা করবেন। কেননা আপনি যখন প্রতিষ্ঠিত হবেন তখন আপনার কষ্টগুলো মনেই হবে না। তাই জীবনে আগে প্রতিষ্ঠিত হন। দুই হাজার পঁচিশ সালটা আপনার জন্য হয়তো বা সুখময় হতে যাচ্ছে, তাই কারো ছেড়ে যাওয়ায় আপনি কষ্ট পাবেন না। নিজেকে নতুনভাবে নতুন করে দুই হাজার পঁচিশ সালে গুছিয়ে নিন, নিজেকে নতুনভাবে আবার সাজিয়ে নিন দুই হাজার পঁচিশ সালে। সবার জন্য শুভকামনা দুই হাজার পঁচিশ সালের। আপনাদের সবাইকে জানাই আগাম নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।